আজকের পর থেকে জামাতি ইসলামকে কেউ মুনাফিক বলবেন না, আর ইসলামী ব্যাংককেও জামাতি ইসলামের ব্যাংক বলবেন না। এর প্রমাণ আমরা দিচ্ছি। দেখেন, এইখানে মাসুদ মাসুদ যুক্ত হয়েছে।
পোলিং অফিসার পর্যন্ত করতে পারে, অবশ্যই তাদেরকে ভোট দেওয়া ইনশিওর করিয়া যদি দায়িত্ব পালন করতে পারে তাহলে মনে হয় কি করা যায়। সে মাসুদ ভাই যদি জবাব দেন।
আমি খুবই সংক্ষেপে কয়েকটি বিষয় একটু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। যদি আল্লাহ তাআলা পছন্দ করেন তাহলে হয়তো আপনাদের কাজে লাগতে পারে এবং দুনিয়ার কল্যাণ পরকাল মুক্তির জন্য যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা কবুল মঞ্জুর করেন, আমরা সবাই মিলে আমিন। এলাকা ভেদে সংশ্লিষ্ট দায়িত্বশীলদের সাথে পরামর্শ করে ওনার ওখানে ইম্পর্টেন্সটা কোনটায়, যদি ওখানে ভিতরে থেকে উনি ভালো সাপোর্ট দিতে পারে তাহলে উনি দায়িত্ব নেবেন, আর যদি উনি বাইরে থেকে ওনার প্রভাব বলাটা এরকম হয় যে বাইরে থেকে ওভারঅল এনভায়রনমেন্ট মেনটেন করাটা ওনার লোকাল যে সংগঠন আছে লোকাল অর্গানাইজেশনের সাথে আলোচনা করে ডিসিশনটা হবে।
মানে ঢাকা মহানগরী যে সাতটা আসন, সেক্ষেত্রে
হ্যাঁ, এখানে এখানে একইভাবে, কারণ এখানে প্রার্থী, তারপর প্রার্থী আসন পরিচালক, আসন নির্বাচন পরিচালনা কমিটি, সেখানে আপনি একটু কথা বলে নিতে হবে, বা আপনি একটা তালিকা ওনারাই দিবে, বা লোকাল আমাদের থানা দায়িত্বশীল যারা আছে তাদের মাধ্যমে আপনি একটু জেনে নিলে হবে যে আমি তো এই জায়গায় আছি, এখান থেকে আমি যদি ভোট কেন্দ্রের ভিতরে থাকি তাহলে এক ধরনের সুবিধা হবে, আর যদি ভোট কেন্দ্রের বাইরে থাকি তাহলে এক ধরনের সুবিধা হবে।
মানে এমন যদি হয় ভোট কেন্দ্রের বাইরে যদি ওনার ওনার নির্বাচনী এলাকার বাইরে যদি দায়িত্ব দেয়, সেক্ষেত্রে আমার মনে হয় না নিলেই ভালো,
না না, ওটা ওটা যাওয়া যাবে না, ওটা যাওয়া যাবে না,
জানালেই ভালো। ঠিক আছে, এটা তো নির্বাচনী এলাকার বাইরে হলে ইন জেনারেল তাদের যাওয়া যাবে না, আর নির্বাচনের মধ্যে হইলে সেক্ষেত্রে আমরা কনসার্ন নির্বাচন পরিচালকের সাথে স্থানীয় পরিচালকের সাথে আলাপ করে নিতে পারে।
জি জি যাবে না। সংশ্লিষ্ট স্থানীয় পরিচালকের সাথে একটু আলোচনা করে সিদ্ধান্ত নিতে হবে। জি জি।
ঠিক আছে, ইনশাআল্লাহ। এক নাম্বার।
এখানে যে আলোচনা হচ্ছে ইসলামী ব্যাংকের ডাইরেক্টর এবং জামাতে ইসলামের যৌথ আলোচনা, যে কিভাবে ভোট কেন্দ্রের বাইরে এবং ভোট কেন্দ্রের ভিতরে তারা কাজ করবে রাজনৈতিকভাবে। দেখুন, ইসলামী ব্যাংক নির্বাচন এখানে সম্পর্কে কি আসলে? ইসলামী ব্যাংকের মতো অনেক প্রতিষ্ঠানকে সামনে জাতীয় নির্বাচনে সরকারি কাজে সহযোগিতার জন্য অংশগ্রহণের সুযোগ দেওয়া হবে, এবং এইখানে জামাতে ইসলাম খেলাটা খেলছে যে কিভাবে ইসলামী ব্যাংককে দিয়ে ভিতরে এবং বাইরে নির্বাচনের খেলাটা নিয়ন্ত্রণ করবে তার একটা প্ল্যান।
আর দ্বিতীয়
এই প্ল্যানের কথা বিএনপি জেনে গিয়ে তারা বলেছিল ইসলামী ব্যাংককে নির্বাচনী কাজে সম্পৃক্ত করা যাবে না, সরকারিভাবে সম্পৃক্ত করা যাবে না, রিটার্নিং অফিসার নির্বাচন কমিশন থেকে নেবে, এরকম দাবি করা হয়েছিল। তখন জামাতের জামাতের গোলাম পরোয়ার সাহেব বলেছিল ইসলামী ব্যাংক তাদের কোনো প্রতিষ্ঠানই না, তাদের প্রতিষ্ঠানই না ইসলামী ব্যাংক। অথচ জামাত ইসলামের আমির বলেছিল যে ইসলামী ব্যাংক তাদেরই প্রতিষ্ঠান, এটা আওয়ামী লীগের হাতে ছিল, এখন তাদের কোলে ফিরে এসেছে। এই যদি হয় জামাতে ইসলামের মুনাফিকি ইসলামী ব্যাংক নিয়ে, তাহলে আপনারা কিভাবে বিষয়টা ব্যাখ্যা করতে চান? আজকে অন্য একটা বিষয়ে যাব যে ইসলামী ব্যাংক আসলে কিভাবে কাজ করছে, ঘটনা আসলে কি, কেন জামায়াতে ইসলাম ইসলামী ব্যাংক এভাবে মাখামাখি সম্পর্ক। একটা ভিডিও দেখাচ্ছি আমি, এই ভিডিও দেখলে আপনারা স্পষ্ট হবেন যে ইসলামী ব্যাংককে জামায়াতে ইসলাম ব্যবহার করছে তাদের ফান্ডের উৎস হিসেবে। মাঝে মাঝেই দেখেন নাবিল গ্রুপ সহ বিভিন্ন গ্রুপ হাজার হাজার কোটি টাকা লোন নেয়, এই লোন কোনোদিন আর ফেরত দিতে হয় না। এমনকি এই লোন তারা ইসলামী ব্যাংক থেকে নেন, আবার সেই লোনের টাকা দিয়ে ইসলামী ব্যাংকের শেয়ার কেনে। খুব অদ্ভুত একটা হিসাব জামাতে ইসলামের ইসলামী ব্যাংককে কেন্দ্র করে। শুধু এখানেই শেষ নয়, ইসলামী ব্যাংকের যারা স্টাফরা বেতন পায় সেই বেতন থেকে ফাইভ পার্সেন্ট টেন পার্সেন্ট ক্ষেত্র বিশেষে একটা নির্দিষ্ট হারে চাঁদা নেয়, যেটাকে তারা নাম দিয়েছে ইয়ানত। ইয়ানত হলো জামাতে ইসলামের পবিত্র চাঁদা। কিন্তু এই চাঁদা ইয়ানত, আমরা এই বিষয়ে একটা ভিডিও দেখব, চলেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে এইখানে জামাতে ইসলাম ইসলামী ব্যাংক নিয়ে কিভাবে কাজ করছে।
ওরা চাঁদা কালেকশন করার জন্য, বা চাঁদা যেটাই বলি আর কি। ওরা আসার পরে আমি একদম ওই দিন তো প্রচন্ড ভিড় ছিল, ভিড় থাকার কারণে আমরা আমাদের একজন অফিসার, আমাদের আব্দুল জলিল আরডিএস প্রজেক্টের অফিসার, আমি তাকে বললাম যে তারা যেহেতু আসছে সবাই থেকে কিছু কালেকশন করে তাদেরকে দিয়ে দেন। তো এই কথা বলার পরে তারা উপরে চলে গেছে। যাওয়ার পরে তারা ডেস্ক ডেস্কে কালেকশনে গেছে। তো যখন সেলিম সাহেবের কাছে গেছে তখন সেলিম সাহেব বলছে যে আপনারা এইভাবে কালেকশন না করে ওনাদের কাছে বসান, বসে আপনারা কালেকশনটা করে দেন। তো তারা বলছে যে আমরা কোথায় বসাবো? উনি বলছে ম্যানেজার চেম্বারে বসান। তো এই কথা বলার পরে ওরা চলে গেছে। তো এখান থেকে এক দেড় ঘন্টা পরে সেলিম সাহেব আমার চেম্বারে আসছে। তো যাকে দায়িত্ব দিয়েছিল সে অফিসার আমার চেম্বারে ঢুকছে। তো তাকে বলছে যে আপনারা যেহেতু তারা হয়তো বোঝে না কিভাবে কালেকশন করতে হবে, কিন্তু আপনারা তো বোঝেন, এই ভিড়ের ভিতরে একজন লোক চলতে পারে না, তা আপনারা এতগুলো লোক নিয়ে ঘুরতেছেন কেন? আপনারা তাদের এক বসে কালেকশনটা করে দেন। তারা আপনারা তো এত বোকা না যে অনেকদিন ধরে তো চাকরি করে। এই কথা বলার পরে এই কথাটা তাদের কাছে চলে গেছে। এটা হচ্ছে ঘটনার সূত্রপাত। এই ঘটনায় ওই দিনে আপনার সাড়ে তিনটা চারটার দিকে, আমরা ওই দিন সাড়ে আমরা তিনটার দিকে নামাজ পড়েছি, জোহরের নামাজ, এত ভিড় ছিল। তখন তারা এসে বলল কি যে আমিন সাহেব, যে আপনার শিবে কি বলে আমিরুল ইসলাম, সে এসে বলতেছে কি সাহেব সেলিমকে ডাকেন। তা আমি সরল বিশ্বাসে ডেকেছি। তো ডাকার পরে যে এরকম কেন তা তো আমি জানি। এখানে আসার পরে বলতেছে আপনি এরকম কালেকশন করতে নিষেধ করছেন কেন, এটা করছেন কেন, সেটা করছেন কেন? তা বলছে না ভাই আমি তো এরকম কিছু বলিনি। তো তখন বলছে যে আপনার পাটা কেটে ফেলবো। তা আমি বললাম যে আমিন আমি ভাই আপনার কিন্তু লিমিট ক্রস করে যাচ্ছে, আপনি এরকম কথা বলতে পারেন না। আর সেই ঘটনাতে এরকম কোনো ঘটনা ঘটে নাই যে মানে এরকম কথা বলার মতো কোনো কোনো ঘটে নাই। তা বলছে আমি একটা ঠ্যাং কেটে ফেলবো একদম। এই বলে এখানে আরেকটা ছেলে দাঁড়ানো ছিল, আমি তাকে চিনি না, সে একই রকম কথা বলে, কিন্তু সে যে কি কথা বলে এই কথাটা আমি খেয়াল করতে পারতেছি, যেহেতু প্রচন্ড ভিড় ছিল। তো তো এরপরে গতকালকে অফিস করছে, আর আজকে এই অফিসে আসার পথে সেলিম এই তাদের তারা ইনজুর্ড হয়েছে আর কি। এটা হচ্ছে মূলত ঘটনা।
কালেকশন বলতে কি বোঝাচ্ছেন?
কালেকশন ওরা ইয়ানাত কালেকশন করে প্রতি মাসে মাসে আর কি।
চাঁদা বলতে পারেন আর কি।
চিন্তা করতে পারেন, ইসলামী ব্যাংকে ইয়ানত কালেকশন করছে, চাঁদা কালেকশন করছে, একটু দেরি হয়েছে, সবকিছু মিলে কিছু কথাবার্তা বলার কারণে বলতেছে ঠ্যাং কাটিয়ে নেবে, এবং সেখানে কিন্তু হাত ভেঙে দেয়, এরকম ঘটনা, শারীরিকভাবে নির্যাতনের ঘটনা ঘটে। এইটা হলো জামাতি ইসলাম এবং ইসলামী ব্যাংকের মধ্যে একটা সম্পর্ক। ইসলামী ব্যাংক জামাতি ইসলামের এর হলো একটা আয়ের একটা উৎস, যেখানে ইসলামী ব্যাংকে যারা চাকরি করে তাদেরকে চাঁদা দিতে বাধ্য করে জামাতি ইসলাম শিবির নামের সংগঠন। এইবার বুঝতে পারছেন যে কেন জামাতি ইসলাম ইসলামী ব্যাংক থেকে পাঁচ হাজার কর্মীকে বের করে দিয়েছে যারা জামাত শিবির করে না। জামাত শিবির না করলে সে ইসলামী ব্যাংকে থাকতে পারবে না। কি কারণে? দুইটা সূত্র আপনারা দেখেন। এক নাম্বার, তাদের আয়ের যে একটা গোপন উৎস ছিল এটা ফাঁস হয়ে গেল। দুই নাম্বার হলো এই ব্যাংককে বানিয়েছেই জামাত ইসলামের সেবা করার জন্য এবং ভোট চুরি করার একটা দীর্ঘ পরিকল্পনা নিয়ে, এবং এই ব্যাংকে যখন ধরা খেলো তখন বলছে এইটা আর জামাত ইসলামের ব্যাংক নয়।